দুর্দান্ত টান, অসাধারণ, দুর্দান্ত দুর্দান্ত কিন্তু দর্শক। সেই দুরন্ত গোয়ালা এবং স্বপ্নের তরী ভাইমারা এটি কিন্তু দুর্দান্ত ভাবে এগিয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি দর্শক। টান কিন্তু শুরু হয়ে গিয়েছে, দুর্দান্ত, সাবাস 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 সাবাস। সেই দুরন্ত গোয়ালা এবং স্বপ্নের তরী ভাইমারা দুটি নৌকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। সেই হাড্ডাহাড্ডি লড়াই দেওয়ার জন্য কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে সেই দুরন্ত গোয়ালা এবং স্বপ্নের তরী ভাইমারা। দুটি নৌকায় কিন্তু কেউ কাউকে ছেড়ে দেওয়ার নয় দর্শক, কেউ কাউকে ছেড়ে দেওয়ার নয়। দুর্দান্ত ভাবে কিন্তু তারা টেনে যাচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, অসাধারণ। সেই দুরন্ত গোয়ালা এবং স্বপ্নের তরী ভাইমারা দুটি নৌকার কিন্তু একই সাথে কিন্তু টান, সেই দুর্দান্ত ভাবে কিন্তু তারা কি করছেন দর্শক, দুর্দান্ত ভাবে প্রতিযোগিতা করছেন। কেউ কাউকে ছেড়ে দেওয়ার নয় দর্শক, কেউ কাউকে ছেড়ে দেওয়ার নয়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আপনারা যে দুটি নৌকা দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেই দুরন্ত গোয়ালা এবং সেই স্বপ্নের তরী ভাইমারা দুটি নৌকার কিন্তু বাইচ খেলা শুরু হয়ে গিয়েছে, প্রতিযোগিতা কিন্তু শুরু হয়ে গিয়েছে। দেখা যাক কোন নৌকাটি জিততে পারে দর্শক, দেখা যাক কোন নৌকাটি জিততে পারে, দুরন্ত গোয়ালা নাকি স্বপ্নের তরী ভাইমারা। দেখা যাক দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুর্দান্ত, সাবাস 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 সাবাস। দুরন্ত গোয়ালা, আমি দেখতে পাচ্ছি দুরন্ত গোয়ালা কিন্তু অনেকটাই এগিয়ে আছে এবং স্বপ্নের তরী ভাইমারা কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক। দুর্দান্ত, বসাও, সাবাস সাবাস, দুর্দান্ত দুর্দান্ত, সাবাস সাবাস সাবাস, এগিয়ে যাও এগিয়ে যাও, দুর্দান্ত দুর্দান্ত। দেখতে পাচ্ছেন সেই দুরন্ত গোয়ালা এবং সেই স্বপ্নের তরী ভাইমারা দর্শক, দেখতেই থাকুন। সাবাস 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 সাবাস। দেখতে পাচ্ছেন দর্শক স্বপ্নের তরী ভাইমারা এবং সেই দুরন্ত গোয়ালার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই স্বপ্নের তরী ভাইমারা কিন্তু অনেকটাই এগিয়ে আছে এবং সেই দুরন্ত গোয়ালা কিন্তু অনেকটাই পিছিয়ে আছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকার ব্যবধান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দুর্দান্ত দুর্দান্ত কিন্তু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্বপ্নের তরী ভাইমারা কিন্তু অনেকটাই এগিয়ে আছে। সাবাস সাবাস, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাবাস সাবাস, আপনারা দেখতে পাচ্ছেন সেই দুরন্ত গোয়ালা এবং স্বপ্নের তরী ভাইমারা দুটি নৌকার মধ্যে কিন্তু প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, খেলা কিন্তু শুরু হয়ে গেছে দর্শক। দুর্দান্ত, তারা কিন্তু প্রায় এক নৌকা পিছনে পড়ে গেছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমি দেখতে পাচ্ছি স্বপ্নের তরী ভাইমারা কিন্তু অনেকটা এগিয়ে আছে এবং সেই দুরন্ত গোয়ালা কিন্তু অনেকটা পিছিয়ে আছে, প্রায় এক নৌকার ব্যবধান দর্শক, প্রায় এক নৌকার ব্যবধান কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুর্দান্ত দুর্দান্ত, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি দিতে পারে, দুরন্ত গোয়ালা নাকি স্বপ্নের তরী ভাই মারা। দর্শক সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সেই দুরন্ত গোয়ালা এবং স্বপ্নের তরী ভাই মারা দুটি নৌকার প্রতিযোগিতা কিন্তু শুরু হয়ে গেছে। সাবাস, উঠে যাচ্ছে কিন্তু দুরন্ত গোয়ালা, কিন্তু উঠে যাচ্ছে দর্শক, দুরন্ত গোয়ালা কিন্তু উঠে যাচ্ছে। দুর্দান্ত, দুরন্ত গোয়ালা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। দুর্দান্ত দুর্দান্ত, আমরা দেখতে পাচ্ছি স্বপ্নের তরী ভাই মারাকে কিন্তু পিছনে ফেলে দিচ্ছে সেই দুরন্ত গোয়ালা। দর্শক সাবাস সাবাস সাবাস, দুরন্ত গোয়ালা গোনাইগাতি, দুরন্ত গোয়ালা গোনাইগাতি কিন্তু স্বপ্নের তরী ভাই মারাকে কিন্তু পিছনে ফেলে দিচ্ছে। দর্শক আমি দেখতে পাচ্ছি দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, সেই দুরন্ত গোয়ালা কিন্তু, দুরন্ত গোয়ালা এবং স্বপ্নের তরী ভাই মারা দুটি নৌকার কিন্তু টান শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুরন্ত গোয়ালা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক, ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, দেখি কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয়, দেখি কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয় দর্শক আমরা দেখতে পাচ্ছি কিন্তু। দর্শক আমি দেখতে পাচ্ছি সেই দুরন্ত গোয়ালা এবং স্বপ্নের তরী ভাই মারা দুটির কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। দেখি কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয়, দেখা যাক কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয়, দেখা যাক। সম্মানিত ভিউয়ার্স দেখতে থাকুন। আমি দেখতে পাচ্ছি কিন্তু দর্শক কে আগে ঘুরিয়ে দেয়। আমি দেখতে পাচ্ছি সম্মানিত ভিউয়ার্স এবং আমার দর্শক বন্ধু, স্বপ্নের তরী ভাই মারা কিন্তু অলরেডি নৌকা ঘুরিয়ে দিয়েছে। দুরন্ত গোয়ালা কিন্তু এখনো ঘুরায়নি এখনো। দর্শক আমি দেখতে পাচ্ছি দুরন্ত গোয়ালা কিন্তু দুরন্ত গোয়ালা এবং স্বপ্নের তরী ভাই মারা কিন্তু সমান তালে ঘুরিয়ে দিচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। সেই স্বপ্নের তরী ভাই মারা এবং সেই দুরন্ত গোয়ালা দুটি নৌকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক। দর্শক আমি দেখতে পাচ্ছি স্বপ্নের তরী ভাই মারা কিন্তু অলরেডি কিন্তু অনেক অনেক সুন্দরভাবে কিন্তু তারা কিন্তু এগিয়ে যাচ্ছে, ওরা কিন্তু চলে আসছে দর্শক। দর্শক এটা কিন্তু সেই স্বপ্নের তরী ভাই মারা কিন্তু অলরেডি চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি স্বপ্নের তরী ভাই মারা এবং সেই দুরন্ত গোয়ালা নৌকার। দর্শক আমি দেখতে পাচ্ছি সেই স্বপ্নের তরী ভাই মারা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে এবং দুরন্ত গোয়ালা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। স্বপ্নের তরী ভাই মারা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, দেখতেই থাকুন। আমি দেখতে পাচ্ছি দর্শক দুটি নৌকা। দর্শক আমি দেখতে পাচ্ছি এই দুরন্ত গোয়ালা এবং স্বপ্নের তরী ভাই মারা দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু শুরু হয়ে গেছে দর্শক দুটি নৌকার মধ্যে। দর্শক আমি দেখতে পাচ্ছি স্বপ্নের তরী ভাই মারা কিন্তু অনেকটা এগিয়ে আছে এবং দুরন্ত গোয়ালা কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক দেখতে পাচ্ছি কিন্তু দুর্দান্ত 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 কিন্তু দর্শক।
দর্শক আমি দেখতে পাচ্ছি দুরন্ত গোয়ালা কিন্তু অনেকটা পিছিয়ে আছে এবং সেই স্বপ্নের তরী ভাই মারা কিন্তু অনেকটা এগিয়ে আছে, দেখতে পাচ্ছেন দর্শক। আমি দেখতে পাচ্ছি স্বপ্নের তরী ভাই মারা কিন্তু অনেকটা এগিয়ে আছে এবং দুরন্ত গোয়ালা কিন্তু অনেকটা পিছিয়ে আছে, প্রায় এক নৌকা পিছিয়ে আছে সেই দুরন্ত গোয়ালা। দেখা যাক কে বিজয়ী হয়, দেখা যাক। সাবাস সাবাস, সেই দুরন্ত গোয়ালা কিন্তু উঠে যাচ্ছে, সেই দুরন্ত গোয়ালা কিন্তু উঠে যাচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। সাবাস সাবাস সাবাস, সেই দুরন্ত গোয়ালা কিন্তু উঠে যাচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, এ যেন বাঘের সঙ্গে লড়াই, বাঘের সঙ্গে কিন্তু লড়াই শুরু হয়ে গেছে দর্শক অলরেডি, দেখতে পাচ্ছেন সে দুরন্ত গোয়ালা এবং সেই স্বপ্নের তরী ভাইমারা। দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে, দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে দর্শক। আমি দেখতে পাচ্ছি দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে, দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে দর্শক, দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক আমি দেখতে পাচ্ছি। দুর্দান্তভাবে কিন্তু টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে যাচ্ছে। এ যেন নৌকা নয়, এ যেন রকেট দর্শক, এ যেন নৌকা নয়, এ যেন রকেট, এ যেন বাস পাখি। দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, অসাধারণ, সাবাস। আমি দেখতে পাচ্ছি দর্শক দুরন্ত গোয়ালা কিন্তু পিছনে ফেলে দিল সেই স্বপ্নের তরী ভাই মারাকে দর্শক, দেখতে পাচ্ছি। দুর্দান্ত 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 কিন্তু দর্শক আমি দেখতে পাচ্ছি কিন্তু দর্শক। দেখি কোন নৌকাটি আগে রিশান উড়ায় দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি আগে রিশান উড়াতে পারে দর্শক, দেখা যাক। সাবাস সাবাস, দুরন্ত গোয়ালা স্বপ্নের তরী কিন্তু অনেকটাই এগিয়ে আছে আমি দেখতে পাচ্ছি দর্শক। দুর্দান্ত দুর্দান্ত, সাবাস সাবাস, দেখতে পাচ্ছি স্বপ্নের তরী ভাই মারা কিন্তু এগিয়ে যাচ্ছে। সে নৌকাটি কিন্তু রিশানের কাছে অলরেডি পৌঁছে গিয়েছে দর্শক, আমি দেখতে পাচ্ছি দর্শক। আমি দেখতে পাচ্ছি স্বপ্নের তরী ভাই মারা কিন্তু অনেকটা এগিয়ে আছে, স্বপ্নের তরী ভাই মারা কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, আমি দেখতে পাচ্ছি। দুর্দান্ত দুর্দান্ত, অসাধারণ, সাবাস সাবাস। সামনে যে নৌকাটি আছে সেটি কিন্তু সেই স্বপ্নের তরী ভাই মারা এবং পিছনে যে নৌকাটি আছে সেটি কিন্তু সেই দুরন্ত গোয়ালা কোনাইগাতি দেখতে পাচ্ছি
স্বপ্নের তরী ভাই মারা এগিয়ে আছে, অনেকটা এগিয়ে আছে।
দর্শক। আমি দেখতে পাচ্ছি অনেকটাই এগিয়ে আছে সেই স্বপ্নের তরী ভাই মারা। দেখি কোন নৌকাটি আগে রিশান উঠায় দর্শক, দেখি কোন নৌকাটি আগে রিশান উঠায়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি যেতে। আমি দেখতে পাচ্ছি দর্শক সেই দুরন্ত গোহালা, সেই স্বপ্নের তরী ভাইমারা কিন্তু জিতে গিয়েছে। দুই নৌকা আগে গিয়ে কিন্তু বিজয় লাভ করেছেন সেই স্বপ্নের তরী ভাইমারা, কিন্তু দুই নৌকা আগে গিয়ে কিন্তু তারা বিজয় লাভ করলো দর্শক। দেখতে পাচ্ছেন সেই দুরন্ত গোহালা এবং স্বপ্নের তরী ভাইমারা কিন্তু দুটি নৌকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হলো এবং দুই নৌকার ব্যবধানে কিন্তু স্বপ্নের তরী ভাইমারা কিন্তু বিজয় লাভ করলো দর্শক।